ফেঁসে গেলাম এসে নিয়ে গো, ফেঁসে গেলাম, ফেঁসে। তুই লুঙ্গি পরে কেন? তুমি যাবে? হ্যাঁ, পয়সা আছে তোমার কাছে? যাবে? পয়সা আছে? কই? আসসালামু আলাইকুম, welcome back to another vlog. So guys, আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। I don't know interesting হবে না, বাট পরে আমি ইন্টারেস্টিং করে দিই যদিও ভিডিওটাকে। তো ভ্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। সো গাইস, এখন বেরোবো আমরা, পরপর সব বলে দিচ্ছি। রোদ আছে এখনও, ঠিক আছে, প্রায় কটা বাজে, পৌনে চারটে বাজতে। তো একটু ঘুরতে বের হবো ভাবলাম, তো কাউকে সবাইকে ফোন করছি, কার শরীর খারাপ, কার বাইক নেই, যদি গিয়ে যাই, না হলে একাই যাবো। তো চলো গাইস, ঘুরতে বার হতে হবে আমাদের, বা কী করি সবই তোমাদের মাঝখানে শেয়ার থাকবে। আর এই চোখটা একটু ভালো হয়ে গেছে, ঠিক আছে। তো চলো নিচে যাওয়া যাক, এবারে লুঙ্গি পরে আছে, লুঙ্গিটা চেঞ্জ করবো, চেঞ্জ করে দেন তারপরে যাবো। চলো গাইস। কী হয়েছে, কী হয়েছে বলো, কী হয়েছে? কাঁদছো কেন, কাঁদছো কেন? কি তুমি যাবে? হ্যাঁ, পয়সা আছে তোমার কাছে? যাবে? পয়সা আছে? কই কই নিয়ে আয়, কোথায় পয়সা নিয়ে আয়। তুই আমার সাথে, তুই আমার সাথে আয়, আয় তুই আমার কাছে আসবি তো। কাঁদিনি চাই, তোকে রাস্তাতে চড়াচ্ছে হবে তো, বেশি দিলি তোমার আব্বুজি বকবে। আসো গাড়িটা বসো, তাড়াতাড়ি সামনে আসো, সামনে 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 সামনে। সেভেন ফিরদাউস কিন্তু কান্না কাঁদছে, দেখতে পাচ্ছ, ঠিক আছে, যাবে বলে। আয় গাড়িটা এখন বার করবো, গাড়ি বার করবো, একটু চড়াবো, ঠিক আছে। টেস্ট ড্রাইভ, টেস্ট ড্রাইভ দেবো দিতে হবে ওকে। কান্নাকাটি করছে বেচারা। আয় বস, আয় বস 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 বস, আয় আয় একটু ঘুরে নিয়ে আনতি, আয় আয় ঘুরে নিয়ে আনতি, আয় বস। না কাঁদতে এরা কাঁদতে দেখতে পাইনি, সেই জন্য তো নিয়ে যাচ্ছি ওকে। মুজাহিদ, মুজাহিদকে নিয়ে যাবো? হ্যাঁ ঠিক আছে, মুজাহিদকে নিয়ে যাবো? মুজাহিদকে পয়সা দিই, বস। হুম, আয় এবার চুপ কর, এবার নেমে যাবি ফিরদাউস, এবার নেমে যা। আয় প্যাটেল।
না ফিরদৌস বাবু ফের পরে
এবার খেলতে যাবো, চল।
ফিরদৌস, হ্যাঁ আবার পরে ফিরদৌস, আবার পরে টাটা করতে তাই আগে যাই দেখবি তো। ওই তো গাইজ এখন বেরিয়ে গেছি, ঠিক আছে। আর আনিস তুই লুঙ্গি পরে কেন ভাই?
কে শরীর খারাপ, প্যান্ট পরে আসলেই মা মারবে।
শরীর খারাপ, বেচারাকে জোর করে ডেকে যাই তো যাই। মামু ঈদ মুবারক। ও এইরকম, ঠিক আছে। আহ
Is a motherfucker.
তোমরা কোথায় যাচ্ছ? সে একদম পুরো matching.
That is a motherfucker.
No no this is brother.
কাল খেলবি তো? খেলবো নি।
চ আনিস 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 ভিডিও করবি নাকি?
হাট শালা।
আনিস ভিডিও করবি নাকি? প্রায় তিনজন বেরিয়ে পড়েছি। হা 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 হা, তিনজন বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। আর এই দেখো রাস্তায় হাঁড়ি মাড়ি সব উল্টে দেবো। পুরো আমাদের পাড়ার ভিতরে গাড়ি চালানোর মজাই আলাদা, ঠিক আছে? কিছু হোক না হোক। তবে ছাড় না, কিরম লাগছে এরকমই ছাড়, ঠিক আছে ধরু। সে দেখবি পড়ে গেছে এই পাগলা। আচ্ছা আচ্ছা, গাড়ি ব্রেক নেই নাকি? গাড়ির ব্রেক নেই? হ্যাঁ গাড়ি ব্রেক নেই নাকি? গাড়ি ব্রেক নেই তাই তো, ঠিক আছে। গাড়ির ব্রেক নেই তাই তো। কোথায় যাচ্ছ? হ্যাঁ বলি বলি এতে যাবে নাকি বুরুলে?
এখানে স্কুল নেই, স্কুল নেই।
এতে বুরুলে বলছি, এতে বিবিরহাটে? হ্যাঁ চ, আই দেখ মোস্তান ভাই,
আর হাতে শুনলি?
চলো বিবিরহাটে তাহলে চা খেয়ে আসো।
এ শুনে না।
তো আমাদের বাড়ি থেকে গোতলহাটে উঠে গেছি, গোতলহাট তিন কিলোমিটার, ঠিক আছে? গোতলহাটে উঠে গেছি। আর আমার আমি যে স্কুলে পড়তাম সেই স্কুলটা দেখাচ্ছি তোমাদের, এই দেখো গোতলহাট, এই স্কুলে পড়তাম, ঠিক আছে? এই স্কুলে পড়তাম। বাকি এখান থেকে যাবো আবার বিবিরহাট। বিবিরহাটে একটা বাইরের চা আছে, তোমরা জানোই মোজগড়, ঠিক আছে? তো ওখানেই চা খেতে যাবো। তো চলো বেশি না বকে যাওয়া যাক। এখান থেকে পাঁচ ছোটো বিবিরহাট, ঠিক আছে? বিবিরহাট থেকে দেন চটার লাইনে ঢুকে ওই সামনে কিছুটা গেলেই চায়ের দোকান, অনেক ভিড় হয়, ঠিক আছে? সেটা তোমার দেখাবো গাইস। চলো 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 চলো, অনেকদিন পর যাচ্ছি, ঠিক আছে? আর বিকেল বিকেল করে বেরিয়েছি, কারণ বিকেল না হলে হবে না, ফিলিং আসবে না।
জলের ট্যাঙ্ক এরা দু বছর লাগবে, দু বছর শিওর।
কত সব ছোট ছোট নেতারা খালি পার্টির পটি মেরে খাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ কত ভিড় রে।
হায় হায়, আসার সময় তেল মারাবে নাকি বলতো?
হ্যাঁ
আসার সময় না না, তুই না, তুই নাম,
আগে
তুই নাম না।
তো
হ্যাঁ লুঙ্গি পরে আছে ভিডিও করতে, চল কোনো কথা হবে না। তেল মারো বল ভাই, আশি টাকা,
কত হয়ে যাবে, ওই বেশি হয়ে যাবে।
আশি টাকা তেল মারলে এটা কেমন ব্যাপার না?
না কোনো ব্যাপার না।
পাসওয়ার্ড কি জানলি তুই? তুই পাসওয়ার্ড চেঞ্জ করে নে,
আমি সঙ্গে সঙ্গে তো আমি তুলি। হ্যাঁ, আমি পড়ে আসার সময় তুলি তো কাটার মেরে
ও খুলে দিয়েছে তাই তো? আমাদের লুঙ্গি বাবা সর্দি খুব, ঠিক আছে? এই দেখো লুঙ্গি পরে চলে এসেছে বিবিরহাটে চা খেতে, ঠিক আছে? তাই তো ভাই? আমাদের শিল্পী আছে এখানে, শিল্পীটা এখন বেকআপ হয়ে গেছে, খুব কষ্ট হচ্ছে।
সর্দি বিরাট আর
চালাই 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 যা চালাই।
সর্দি সর্দি।
টাকা হচ্ছে রাজুদার, রাজুদার পাশের দোকান, ঠিক আছে?
বলে দেবে।
এই দোকানটা বন্ধ, শুক্রবার বন্ধ হয় এই দোকানটা, আমি জানতাম না, ঠিক আছে? এই চাটা ভালো আছে তবে এই চা?
চা এর দিয়ে ভাই সেই চাটা ভালো, এর দিয়ে ভাই সেই চাটা ভালো।
হ্যাঁ বাদ দে,
এই যে ঠান্ডা কালে কম্বল গায়ে দিয়ে আর চা আর হাতে সিগারেট।
হ্যাঁ চালা। ঠান্ডাকাল কোথায়, গরমকালে।
আরে যাই হোক, আমার জ্বর কোনো ঠান্ডা লাগবে, যাই হোক।
আরে এই চাটা মোটামুটি করছে, ঠিক আছে? ভালো অতটা করে না এই চাটা। এই পাশেরটা বন্ধ, এই পাশেরটা ভালো করে। ফেঁসে গেলাম এসে নিয়ে গো, ফেঁসে গেলাম, ফেঁসে। তো এবার চা খেয়ে কিন্তু বেরিয়ে যাচ্ছি। আমরা ভেবেছিলাম যে ওই চাটা খাবো, বাট ওই দোকানটা তো বন্ধ, শুক্রবার বন্ধ হয়, আমরা জানি না, ঠিক আছে? তো এসে ফেঁসে গিয়েছি আর কি। যা ওখান থেকে চা খেয়েছি, মোটামুটি চা করে অতটা ভালো করে না। তো এখন যাচ্ছি ঘরের উদ্দেশ্যে বের হয়েছি, ঠিক আছে? চলো এবারে ঘরের দিকে যাওয়া যাক, সন্ধে হয়ে গেছে। বেড়ু ভাই এখন ফুচকা খাওয়াচ্ছে আমাদের, ঠিক আছে? ধর ভেড়ু ভাই এখন আমাকে ফুচকা খাওয়াচ্ছে,
হ্যাঁ দেখ বইটা নিয়ে যাচ্ছি, শালা বললো বলে খাওয়াচ্ছি। হ্যাঁ
ঠিক আছে? হ্যাঁ এই তো, হ্যাঁ এখন ধর ধর ফোন ধর।
তো ফুচকা এখানে প্যাকিং হয়ে গেছে, আর এখানে ফুচকা খাচ্ছে দেখে দেখে গিলতেছে খালি। কার? আমার আবার কার? হ্যাঁ হ্যাঁ।
তো এভরিওয়ান, ভিডিওটা কিন্তু কেমন লাগলো অবশ্যই কমেন্ট খোলা আছে, কমেন্টে জানিয়ে দাও কেমন ধরনের তোমাদের ভিডিও লাগবে তা সেটাও কমেন্টে জানিয়ে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীরের খেয়াল নাও বন্ধুরা, আর টাটা।